আমরাও কইতে পারি না। ফোন করছি, ফোন ধরে না। তারপরে আমরা ফোন করছি, ফোন তো ধরে না। তার মা ফোন করছে, আমি ফোন করছি, ফোন ধরে না। এবার মালিকের কাছে ফোন করছি, তো মালিকের মিসেস গিয়া দরজা ধাক্কা হয়েছে, কোনো সাউন্ড নাই। তারপরে আবার ফোন করে, তার মোবাইলে ফোন রিং হইতে আছে, ফোন রিসিভ করতে আছে না। এইবার আবার ফোন করছে মালিকের, মালিকের ফোন করছে, মালিকের মিসেস মালিকের পাঠাইছে। এবার গিয়া কয় জানলা দিয়ে দেখা কইতাছে, কয় আমার ছেলে ঝুলে রয়েছে, তাড়াতাড়ি আইয়া নামে। দূরেই জানি।
ছেলে কি করে?
ছেলে পড়ে, বিসিএ পড়তে ছিল নেলেটে।
কোনখানে?
নেলেট।
এই ছেলের নাম কি?
ছেলের নাম শুভ্রজিৎ দাস।
বয়স কত?
বয়স 20 পারে 21-এ পড়ছে।
বাড়ি?
এই তো 27 তারিখ গেছে বার্থডে।
বাড়ি?
বাড়ি উদয়পুর।
এখানে কই থাকে?
এখানে ভাড়া থাকতো আর কি।
কোন জায়গায়?
বনকচুমুনি।
কার বাড়িতে থাকতো?
সজল পালের বাড়িতে।
কতদিন ধরে থাকে?
তাকে তো কয়েক মাস হয়েছে, 3-4 মাস হয়েছে। ও সকালে ও তার বন্ধু বান্ধব কইতে আছে যে সকালবেলা সকালবেলা সবাই লগে ইয়ে করছে, ফোন করে কথা কইছে সবাই। সকালবেলা বলে ফোন করে কথা কইছে। তারপরে স্ট্যাটাস দিছে, "Good bye everyone."
আপনি লাস্ট মানে কয়টার সময় আপনার সাথে কথা হয়েছে আপনার
আমার সঙ্গে কথা হয়েছে না, আমার মিসেসের সঙ্গে কথা হয়েছে কালকে, কালকে সকালে।
কোনো মেয়ের সাথে কোনো কিছু সম্পর্ক?
কিচ্ছু কইছে না, আমরা কোনো কথাই কইছে না।
দরজা কি বন্ধ আছিল ভিতরে?
দরজা বন্ধ আছিল ভিতর দিয়ে। পুলিশ যাওয়ার পরে পুলিশে ভাঙছে।
কোনো কিছু নোট পাইছেন নি সুইসাইড?
যাওয়ার পরে ভাঙছে। নোট লাগছে, সুইসাইড নোট লাগছে, "সরি মা বাবু, I lost my battle." তারপর আর কিছু আছে, কিছু আছে, আমার সবটা খেয়াল নাই। এই কথাই লিখছে।
মানে পুলিশ গেছে নি ঘটনা খবর পেয়ে?
পুলিশ আছে, আমরা যাওয়ার আগে তো পুলিশ আই গেছে। পুলিশে যাওয়ার গিয়া আমরা যাওয়ার পরে দরজা খুলছে।
কোনোদিন কোনো সমস্যা শুনছেন নি এমনিতে?
কোনো সমস্যা শুনছি না, কোনো কিছু কইছে না, কোনোদিন কোনো কিছু শেয়ার করছে না বাড়িতে। গত সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে বাড়িতে যায়, গত রবিবার বাড়ি থেকে আইছে।